সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। মূলত এই হাটটি বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। রবিবার হাটটা বিশেষ করে বড় হয় আর বুধবার হাটটা একটু ছোট হয়। আজকে আপনাদেরকে দেখাবো রবিবার হাট। রবিবার হাটটা একটু বড়, তাই বুঝতে পারতেছেন যে প্রচুর পরিমাণে আজকে হাটে আমদানি হয়েছে। আজকে চলে এসেছি আমরা একটি ছোট এবং মাঝারি সাইজের যে ষাঁড় গরুগুলো আছে সেই ষাঁড় গরুর লটে। ভাইয়ের সাথে কথা বলে আগের তুলনায় বাজারটা কেমন, কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে সেই বিষয়ে একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আগের তুলনায় বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার একটু কম ভাই,
একটু কম। তো আজকে আপনার কালেকশনে কয়টি গরু আছে?
এই কালেকশন আছে ভাই 10 বা 13টা ভাই।
13টা গরু। তো কোনটা কত দামে রাখছেন একেবারে পাইকারি রেট বলে দিবেন ভাই। অনলাইনে যেহেতু এটা ব্যবসা আপনাদের, একেবারে লটে বলে দিবেন যে মানে পাইকারি কত হলে একদম, দামাদামি করবেন না।
এভাবে করে তো ভাই সাইডে তো পার্টি আছে, ওভাবে করে তো বলা যাবে না।
সাইটে পার্টি আছে, তো আপনার সাথে নাম্বারে কথা বলে যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা, কোনটার কত রাখছেন একটু বলে জানাবেন আর কি।
এগুলা আপনার সব 60-এর নিচে, 60-65-এর ভিতরে হবে, বুঝতে পারলেন?
60-65-র ভিতরে হবে। তো কি গরু এটা, মানে কি জাতের?
এটা আপনার ওই 70% সাইওয়াল,
70% সাইওয়াল। এক এক করে আমাদেরকে দেখাবেন। তারপর একটা কি গরু ভাই?
ওটাও সাইওয়াল, যা আছে লট এখানে সবই সাইওয়াল ভাই।
সবগুলো সাইওয়াল।
মানে গরু ধাক্কাত গেলে ভাই গরু পড়ে যাবে, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এই হলো ব্যাপার।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যা আছে 60 থেকে 65 হাজার টাকার মধ্যে এই লটে গরুগুলো বিক্রি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর শাহিওয়াল জাতের ষাঁড় গরু এগুলো, মাশাআল্লাহ। ক্রয় করতে চাইলে অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে। দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আমি ভাইয়ের সাথে একটু যোগাযোগ করে আপনাদেরকে, ভাই কেউ যদি নিতে চায় তাহলে আপনার সাথে কোন নাম্বারে যোগাযোগ করবে?
ফোন নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে।
নাম্বারটা বলেন একটু।
017 1919
017 1919
0764।
0764। এই নাম্বারে কি ভাই ইমো হোয়াটসঅ্যাপে নক করলে পাবে? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই ভাইয়ের নাম্বারটি দিয়ে দিলাম, হোয়াটসঅ্যাপে ইমোতে নক করলে আপনারা পেয়ে যাবেন ভাইয়ের কাছে এই সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো। দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে আমদানি। হাটটা আজকে রবিবার হাট, একটু বড় হাট ভাই, সেই কারণে ভিডিও করতে অনেকটাই সমস্যা হচ্ছে, কারণ তিল পরিমাণ জায়গা নাই। দেখতে পাচ্ছেন হাটে প্রচুর পরিমাণে ভিড়াভিড়ি। এত কষ্ট করে ভিডিও করার পরেও আপনারা একটা লাইক করেন না। লাইক করলে আপনাদের একটা লাইক এবং একটা কমেন্টের কারণে আমরা ভিডিও করতে অনুপ্রাণিত হই। দেখতে পাচ্ছেন আমি এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কতটা পরিমাণ গরু আজকে রাজশাহী সিটি হাটে আমদানি হয়েছে। তো আমাদের সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ষাঁড় গরু। এখন আমি আছি ছোট যে ষাঁড় গরুগুলো সেই ষাঁড় গরুর হাটে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কালেকশন আজকে হাটে। আমি আরো কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কালেকশন, হাটে তিল পরিমাণ জায়গা নেই, হাটে তিল পরিমাণ জায়গা নেই রাখার জন্য। এখানে চাচা নিয়ে দাঁড়িয়ে আছে একটি গরু। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আজকে হাটে কয়টা গরু নিয়ে আসছেন চাচা?
একটা এনেছি বেটা।
একটাই নিয়ে আসছেন। আগের তুলনায় বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আজকের বাজার বেশি বেশি লাগছে তো।
বেশি বেশি লাগছে। কত চাইতেছেন এই গরুটার দাম?
গোটার দাম চাচ্ছি 65,000।
65,000। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটির দাম রাখা হয়েছে 65,000 টাকা। 65,000 টাকা হলে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অসাধারণ। চাচা কত হলে বিক্রি করবেন? পাটিরা কত বলতেছে এটার দাম?
ধরেন 60-62 হলে দিয়ে দেবো।
60-62 হলে দিবেন। হাটে কত বলতেছে এখন?
এখন এখন আপনার 56-57 বলছে।
56-57 হাজার টাকা বলা হচ্ছে। সুপ্রিয় দর্শক 60-62-র মধ্যে বেচা কিনা করা যাবে এই গরুটি। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি সুন্দর পালন উপযোগী গরু। এই যে দেখতে পাচ্ছেন পা, চোট, কালার সবগুলোই অনেক সুন্দর। অনেকটাই প্রবলেম হচ্ছে ভিডিও করতে হাটে, কারণ প্রচুর প্রচুর পরিমাণে আজকে ভিড়াভিড়ি হাটে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড়াভিড়ি, সেই কারণে ভিডিও করতে অনেকটাই সমস্যা হচ্ছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি আরো দুইটি ভালো মানের বাচ্চা দেখা যাচ্ছে রাজশাহী সিটি হাটে। ভাইয়ের সাথে কথা বলে একটু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আগের তুলনায় বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
কম মনে হচ্ছে।
কম মনে হচ্ছে। কয়টা গরু নিয়ে আসছেন ভাই আজকে?
তিনটে।
তিনটা নিয়ে আসছেন। এগুলো পার পিস কত করে চাওয়া হচ্ছে?
এর দাম চাইছি 72,
72,000। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটির দাম চাওয়া হয়েছে 72,000 টাকা। এবারকার এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
90 চাইছি, 90।
90,000। সুপ্রিয় দর্শক এই জোড়াটার দাম চাওয়া হয়েছে 90,000 টাকা। এই মুহূর্তে রাজশাহী সিটি হাটে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। পাটিরা কত বলতেছে ভাই?
ভাই এটা বলছে 60 ভেঙ্গে,
এটা বলতেছে 60 ভাঙ্গা, আর ওই দুটা
এই দুটো 80 ভেঙ্গে দেবে।
80 ভাঙ্গে। কেউ যদি নিতে চায় আপনার সাথে কোন নাম্বারে যোগাযোগ করবে? নাম্বারটা একটু বলে দিবেন ভাই, নাম্বারটা একটু বলে দিবেন।
নাম্বার 017 84 500 664 4।
017 84 500 664। কেউ যদি নিতে চায় তাহলে আপনাকে ফোন দিলেই তো পাবে। সুপ্রিয় দর্শক কেউ যদি নিতে চান অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন রাজশাহী সিটি হাটে। দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর ও পালার উপযোগী এই ষাঁড় গরুগুলো।